আবারও শুভেচ্ছা জানিয়ে আজকে ইউটিউব লাইভে আমরা তো একটা দৃশ্য এঁকে দেখাবো, তো সবাই দেখতে থাকো। তো আমি একটু সেটিং দিয়ে নিই আমার। হুম হ্যাঁ, হয়ে গেছে। তো এবার আমরা শুরু করব। তো দেখো, হ্যাঁ, আর একটা আঁকতেছি সেম। হ্যাঁ, আবার একটু সুন্দরভাবে খেয়াল করো। তো এইভাবে দেবো, এইভাবে দেবো, এইভাবে দেবো। এবার ভিতরে আর একটা এঁকে দিলাম, এইখানে টান দিলে এর মতন হয়ে যাবে। হ্যাঁ, এইখানে মিশিয়ে দিলাম। তো মিশাই দেওয়ার পর এইখানে এইভাবে কয়েকটা লম্বা দাগ দিয়ে দিই, একটু মিশিয়ে দিই। দেখো দেখতে সুন্দর লাগতেছে, ঠিক আছে? এইখানে পুরোটা কালো করে দিলাম। নিচে কখনো আমরা এই দাগটা দেবো না, ঠিক আছে? এইখানে ঝোপঝাড়ের মতন একটা ঘাস দিয়ে দিলাম। এখন প্রশ্ন হইতে পারে যে এটা ঝোপঝাড় কেন দিচ্ছেন, ঘাস দিচ্ছেন কেন? ঘর ঘরের সামনে তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। আমরা এটা অন্যরকম একটা চিত্র আঁকতেছি, যেটা হবে দেখো এই পাতাটা আমি একটু বড় করেই দিয়েছি, এইটা ছোট করে দিয়েছি, এইটা একটু ঠিক আছে। তো এইখানে আমরা একটা গাছ দিয়ে দেবো। হুম, তো এই আছে মোটামুটি সুন্দর একটা ই করে দিলাম। হ্যাঁ, দুটা ঘর পাশাপাশি দুটা ঘর দেওয়া আছে, পিছনে ঝোপঝাড় দেওয়া আছে, তাই না? এবার আমরা এইখান থেকে আর একটা লাইন টেনে দেবো, দূর প্রান্ত লাইনটা। হ্যাঁ, এই দূরের লাইনটা আমরা দেখো কি করি, এটা আমি আমার প্রত্যেকটা আমার ড্রয়িংয়ে এই দূরের কাজটা দেওয়া থাকে। তো আমি এরপরে যে কাজটা করব, হুম, কয়েকটা এরকম ছোট দাগ দিয়ে দিই। তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো যে এটা কি হবে, তাই না? নিচেটা একটু মোটা করে দিলাম, এটাতে আমরা ই করে দিই।
এবার এটাকে আমরা ঠিক এরকম করে আমরা দূরের এই পাতাগুলো দিয়ে দিচ্ছি। এখন দেখো একটা ফিগার রাখবো।
একজন চলে গেছে এদিকে। হ্যাঁ, এখন আমাদের যে কাজটা করতে হবে, এইখানে এরকম এই জায়গাটা মডেল এঁকে দিই, এখানে একটা গরু এঁকে দাও।
গাছটাকে একটু স্কেচ করে দিই।